ঝাপসা দেখি আর মানে কুয়াশা কুয়াশা লাগে খালি।
চিনা যায় না, বৃষ্টিটা দূর চিনা যায় না মানুষ, দেখা যায় মানুষ চিনা যায় না।
দুই চকুতো তো এগুত আগে বেশি আছিল, এখন দেখা যায় এগুত আগে অগুত বেশি ধরে লিছে।
দৃষ্টিশক্তি আল্লাহর দেয়া একটি মহামূল্যবান নেয়ামত, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে পরিবেশ, অসাবধানতা এবং বিভিন্ন রোগবালাইয়ের কারণে অনেকের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে। চোখে পড়ে ছানি, সুন্দর পৃথিবী হয়ে যায় ঝাপসা। তাদের ঝাপসা পৃথিবীকে আবারও স্বাভাবিক করে তুলতে বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের চোখে ছানি পড়া রোগীদের জন্য ফ্রি অপারেশনের আয়োজন করেন জননেতা Mohammad Selim Uddin.
দৃষ্টি ফিরিয়া পাইলে চৌকর যখন বালা লাগবো তখন চেষ্টা করবা যারা কোরআন পড়া জানোই বেশি বেশি করে কোরআন পড়তা, কোরআন পড়িয়া আমরা লাগি দোয়া করবা। আমরা এই কাজ করিয়ার আল্লাহর সন্তুষ্টির লাগি। আল্লাহর রসুলের হাদিস আছে, খাইরুন নাস মাইয়ান ফাউন নাস, তোমাদের মধ্যে বালা মানুষ তারা যারা মানুষের উপকার করে।
হাসপাতাল। আজকে আমাদের এখানে প্রায় তেতাল্লিশ জন অপারেশন হওয়ার কথা। অপারেশন পরবর্তীতে ফলো আপ আমরা এখানে করে দিব। আর আগামীকালকে তো আমরা এখানে ওই চশমা, ঔষধ সব কিছু আমরা এখানে হসপিটাল থেকে দিয়ে দিব, সব পেশেন্টই থাকবে। কালকে কালো চশমা অপারেশন করার পরে জানেন যে এক মাস পর্যন্ত কালো চশমা ব্যবহার করতে হয়, কালো চশমা, ওষুধ সব কিছু সহ পরে কালকে পেশেন্ট যাবে আর কি। আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো যেন পেশেন্ট সবাই সুস্থ থাকে।
এই ধরনের সেবার মাধ্যমে কাকে পাওয়া যায়? আল্লাহকে পাওয়া যায়। তো আপনারা দোয়া করবেন এর মাধ্যমে যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ যেন তার নেক বান্দা হিসেবে কবুল করেন। আর আপনারা যদি উপকার পান, শান্তি পান, এটাই আমার আমার প্রশস্তি। প্রথম ধাপ শেষ করে আজকে চূড়ান্ত ধাপে চোখের ছানি অপারেশনের এই কাজটাও আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দিলেন, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে এই জাতীয় কাজ যেন আমরা আরও বেশি করতে পারি, আপনারা আমাদেরকে শক্তি যোগাবেন, সাহস যোগাবেন, পরামর্শ দিবেন। এই আহ্বান গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সর্বস্তরের মানুষের প্রতি আমি রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।